বাবু, ও বাবু, কি হয়েছে? আজকে এত সকাল সকাল অফিস তো আয় পড়ছো, ঘটনা কি?
কিছু হয় নাই আপনি জান, কিছু হয় নাই।
আহ বহ। মাগার আমার সোনা চাঁদের চেহারা দেখে তো মনে হইতেছে কিছু একটা ঘটছে, এটা কি সত্যি? বুঝে হালাইছি ঘটনা কি ঘটছে, ওইটা আমারে খুইলা কো, এক লাইন বাদ দিবার পারবা না, সব কইবা কও।
আপনি জান, আপনি তো আমাকে সবসময় বলছেন বিয়ে শাদী করতে, আমারই তো মেয়ে পছন্দ হয় না, কিন্তু অফিসে একটা মেয়ে আছে, মেয়েটা দেখতে শুনতে মাশাআল্লাহ, কয়েকদিন একটু ফোনে কথাবার্তা হয়েছে, আমরা ঘুরতেও গেছি।
হ্যাঁ বুক কইছি। বাবা বাবা চমৎকার। বংশ কি মাইয়ার? বংশ ভালো
বংশ পরে না, আমি মেয়ের অফিসে বিয়ের প্রস্তাব দিছি, সবার সামনে একদম সিনেমার মতো করে শাহরুখ খানের মতো হাঁটু গেড়ে প্রস্তাব দিছি, না করে দিছে।
একদম। হায় হায়, এত বড় সাহস ছেড়ির! ওই ছেড়ে কি জানে না তোমার বংশ পরিচয়? কোন বাপের সন্তান তুমি, কোন মায়ের সন্তান তুমি, ছেড়ে কি জানে না?
আমি কইছি আমি জান, আমি সব কিছু কইছি, আমি আব্বার নাম কইছি, আব্বার বংশ পরিচয় কইছি, আপনার নাম বি কইছি, আপনার বংশ পরিচয় কইছি। এরপর আমার যে বেইজ্জতটা করছে অফিসের সামনে, মুখের উপরে না কইরা দিচ্ছে, বসের কাছে যে আমি নালিশ করছে, বসে আমার তিন দিনের লেগে সাসপেন্ড করে দিচ্ছে।
তিন দিন লেগে সাসপেন্ড করছে? আচ্ছা ব্যাপার না, তিন দিন পরে অফিস যাবি, সমস্যা নেই।
না আমি জান, তিন দিন পর তো অফিস যাবো না। আমিও কইছি, আমিও কইছি, আমি যদি ওই মাইয়ার চাইতে সুন্দরী মেয়ে তিন দিনের মধ্যে শাদি করে অফিসে সবাই দেখাইবার না পারি, আমিও এক বাপের পোলা না। লয়াল।
কি কইছো আব্বু?
হ্যাঁ আমি কইছি ওই মায়ের চাইতে সুন্দরী মেয়ে আমি তিন দিনের মধ্যে শাদি করে লয়ে যাবো।
বাবুই কত কইছো? সোনার চাঁদ। ওই তোর মায় কয়টা বিয়ে করছে, তোর বাপে কয়টা বিয়ে করছে, তোর বাপ কয়টা? তাহলে হরম এই কথা যে কইরেছ, আমার ইজ্জত থাকলো।
আমার ভুল হয়ে গেছে আমি জান, ভুল হয়ে গেছে, করবো না শাদি করবো না,
সাদি তো করুন লাগবোই, তিন দিনের মধ্যেই করবি সাদি, আমি দিমু তোর বিয়া। বাপে যদি শুনে না, ওহন তনে বিদেশ তনে গুল্লি ছুটাইবো, ওই গুল্লি তোর বুকে বিবিব, আমার বুকে বিবিব।
ভুল হয়ে গেছে আমি জান, করবো না শাদি, করার কোনো সমস্যা নেই।
আমার কয়ে সাদি করবো, আমার কয়ে সাদি করবো, তুই কি করবি, তোর বাপে কি করবো?
ইজ্জতের ব্যাপার হয়ে গেছে না। যেমতে পারি মাইয়া জোগাড় করুম, তোর পছন্দ হোক বা না হোক, তিন দিনের মধ্যে বিয়া।
আম্মা আমি কিন্তু কিছু পারছি সুন্দরী মেয়ে।
সুন্দরী সুন্দরী না বান্দরী হইলেও তোর বিয়া করন লাগবো। এক বাপের পুরানা হয়েছে, হাই হাই কত বড় টেনশন ফেলাই দিচ্ছে আমারে, ইজ্জতের ব্যাপার হয়ে গেছে।
এই কাহিনী দোস্ত, সো স্যাড। কিন্তু এই বাহাত্তর ঘন্টার মধ্যে তোকে বিয়ে কে করবে দোস্ত?
আমার কাছে সেভেন্টি টু আওয়ার্স আছে দোস্ত, তোর কাছে না ফোরটি এইট আওয়ার্স, দুই দিন। তুমি চিন্তা করো তোমাকে এর মধ্যে বিয়ে করবে কোন ব্যাটা? আরে আমি না হয় জোশের ঠেলায় বলে ফেলছি, তোর বাপের এত জোশ আছে কোত্থেকে?
বাবাকে নিয়ে আর বলিস না, আমি বাবাকে নিয়ে অনেক ঝামেলায় আছি। তার নাম তুলা হলে কি হবে, তার মনটা না পাথরের মতো শক্ত।
কি করতে বিপদ তোমার?
ইম্পসিবল, ইম্পসিবল, তুই করতেই পারে না। যত আমাকে রিকোয়েস্ট দেবা না, তুমি যতই মোর একমাত্র কন্যা হও, আমাকে আমাকে তুমি রিকোয়েস্ট দেবা না, আমাকে দুর্বল করবা না। আমি মুখ দিয়ে যখন বের করেছি যে আমি তুলা ভক্ষণ করব, মানে তুলা খাবো, আমি খাবোই, বুঝতে পারছো, আমার ঠেকাইতে পারবে না। এই তুলা আমি কপ করে খাবো। মোবাইল ধরে রাখছিস কেন? গুগল থেকে বাইর করো যে আমি দুই আড়াইশো আউন্স আমি এই তুলা কি করে খাবো পানি দিয়ে ভিজিয়ে। দেখো দেখো, সহজ পদ্ধতি দেখো।
খুঁজতেছি তো অনেকক্ষণ ধরে, কিছুই তো খুঁজে পাচ্ছি না।
আরো খুঁজতে হইবে, সবাই সমস্ত কিছুর উত্তর পায়, তুমি পাও না। আমি বুঝলাম না, আমি এটা কথা তোমার এত বড় স্পর্ধা মেয়ে তোমার, যে আমার পছন্দ করা একটা ছেলেকে তুমি মেসেজ দিয়ে জানাই দিলা যে আমার বংশ সবাই পাগল। পাগল তুমি দেখছো কি? হ্যাঁ, তোর কি মনে হয় আমাদের পোশাক আশাক স্টাইল জেসার পরশাক দেখে মনে হয় যে আমরা পাগল বংশ, আমরা জমিদার না? ওই ছেলের সঙ্গে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, বুঝছো? ওই ছেলে বলছে রিফিউজ করছে, হুম, পালাই বিয়ে করছে। ওই ছেলের চেয়ে সুন্দর স্মার্ট হ্যান্ডসাম ছেলের সঙ্গে এবং উঁচু বংশের ছেলের সঙ্গে আমার মেয়ের বিবাহ আমি দেব, তাও ফর্টি এইট আওয়ার্সের মধ্যে, মানে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেবো, বুঝছো?